এসছি মেহেদি চকে বলে আমি এসে বলবো না যে আমি ভোটে জিতে গেলেই ব্রিজ বানিয়ে দেবো, এসব মিথ্যে কথা বলে আমি রাজনীতি করি না। ভোট হবে, জিতবো, নরেন্দ্র মোদীজির কাছে যাব, গিয়ে বলবো যে আমাদের এই ঘাটাল লোকসভার মানুষ কিভাবে স্বাধীনতার পর থেকে পিছিয়ে আছে, ওনাকে আমাদের সবাই মিলে সাহায্য চাইব। উনি যা তারপরেও যদি রাজ্য সরকার করতে না দেয়, এই চ্যালেঞ্জ আমার, মোদিজি অ্যাপ্রুভ করে দেবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, সবার সঙ্গে মিটিং করব, এখানে আমি এসে আবার মিটিং করব। মেহেদি চকে বলে আমি এসে বলবো না যে আমি ভোটে জিতে গেলেই ব্রিজ বানিয়ে দেবো, এসব মিথ্যে কথা বলে আমি ভোট হবে, জিতবো, নরেন্দ্র মোদীজির কাছে যাব, গিয়ে বলবো যে আমাদের এই ঘাটাল লোকসভার মানুষ কিভাবে স্বাধীনতার পর থেকে পিছিয়ে আছে, ওনাকে সবাই মিলে সাহায্য চাই। উনি যা তারপরেও যদি রাজ্য সরকার করতে না দেয়, সেই চ্যালেঞ্জ আমার, মোদিজি অ্যাপ্রুভ করে দেবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, আপনাদের সবার সঙ্গে মিটিং করব, এখানে আমি এসে আবার মিটিং করব। মেহেদি চক পোলটা এটা কত বছর আগে তৈরি হয়েছে?
স্যামসাং রেডি, স্যামসাং রেডি হয়ে গেছিল ব্রিটিশ আমলের পোল।
আমলে, তারপর থেকে আর এটা তৈরি হয়নি।
হ্যাঁ, ব্রিটিশ আমলে পোল এটা। না না, হচ্ছে এই যে একটা পোল তৈরি গেছে।
বোন এদিকে এসো, দেখি তোমার কাছে শুনি। ও বলছে, আমি বলছি যে এই যে পোলটা, মেহেদি চক পোলটা, এটা তো ব্রিটিশ আমলে তৈরি, মানে তোমার মা বাবার জন্মের আগে।
ব্রিটিশ আমলেই তৈরি, তারপরে আর পোলটা অনেক আগে তৈরি এই পোলটা।
তারপর থেকে এই পোল আর তুমি তোমার মা বাবার জন্মে দেখেনি আর হয়নি, এরকম ভাঙা পড়ে আছে।
গছ টছ হয়নি, এরকম ভাঙা অবস্থায় পড়ে আছে।
তো এখানকার বিধায়কের নাম কি?
অজিত মাইতি।
তো তিনি এই পোলটা করেননি?
উনি বলে গেছিল মার্চ মাসে নাকি পোল চালু হবার কথা ছিল, এই বছরে মার্চ মাসে পোল চালু হবার কথা ছিল।
শুধু প্রতিশ্রুতি দিয়েছে।
হ্যাঁ, শুধু প্রতিদিন দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
মানে আমাদের এখানে আপনারা দেখছেন যে তৃণমূল কংগ্রেসের বিধায়ক অজিত মাইতি মহাশয় এখানে বারবার বলেছেন যে এই পোলটা করে দেবেন। এটা প্রায় স্বাধীনতার আগে এই পোল তৈরি, সেই পোল ভেঙে পড়ে আছে। আপনারা দেখছেন, দেখুন ওইখানে।
আমাদের।
বিজেপির তো কোনো হাত নেই, তার তো বয়স্ক ভাতা পাওয়া উচিত, তাকে অব্দি বয়স্ক ভাতা দেয়নি।
কি নাম তোমার?
আমার নাম লিপি অট্ট।
লিপি, কোন ক্লাসে পড়ো?
আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে।
কি করছো?
এখন।